বাংলাদেশ জামাত ইসলামী জিন্দাবাদ জিন্দাবাদ। বাংলাদেশ জামাত ইসলামী, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ। বাংলাদেশ জামায়াতে ইসলামী। আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই, সৎ লোকের শাসন চাই, আল্লাহর আইন চাই। মোবারক ভাইয়ের সালাম নিন, জামাত ইসলামের যোগ দিন, জামাত ইসলামীতে যোগ দিন।
মোবারক ভাইয়ের সালাম নিন।
যোগ্য নেতা মোবারক ভাই,
১৩ আসনে তাকে চাই,
সংসদে তাকে চাই।
যোগ্য নেতা মোবারক ভাই।
মোবারক ভাইয়ের সালাম দেন, জামাত ইসলামের যোগ দিন, জামাত ইসলামের যোগ দিন। মোবারক ভাইয়ের সালাম নেন, সৎ নেতা মোবারক ভাই, সংসদে তাকে চাই, সংসদে তাকে চাই। সৎ নেতা মোবারক ভাই, মোহাম্মদপুরের মাটি, মোবারক ভাইয়ের মোবারক ভাইয়ের ঘাটি, মোহাম্মদপুরের মাটি।
এর ঘাটি,
নারায়ে তাকবীর,
আর আইন চাই,
আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহর আইন চাই,
সৎ লোকের শাসন চাই,
সৎ লোকের শাসন চাই,
আল্লাহর আইন চাই।
মোবারক ভাইয়ের সালাম নেন, জামাত ইসলামের যোগ দিন, জামাত ইসলামের যোগ দিন। মোবারক ভাইয়ের সালাম নেন, যোগ্য নেতা মোবারক ভাই,
সংসদে তাকে চাই।
সংসদে তাকে চাই। মোহাম্মদপুরের মাটি, মোবারক ভাইয়ের ঘাটি, মোবারক ভাইয়ের ঘাটি, মোহাম্মদপুরের মাটি। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। বাংলাদেশ জামাত ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ। মোবারক ভাইয়ের সালাম নিন, জামাত ইসলামের যোগ দিন। মোবারক ভাইয়ের সালাম নিন, যোগ্য নেতা মোবারক ভাই, সংসদে তাকে চাই, সংসদে তাকে চাই। যোগ্য নেতা মোবারক ভাই, সৎ নেতা মোবারক ভাই, সংসদে তাকে চাই, সংসদে তাকে চাই। সৎ নেতা মোবারক ভাই, মোহাম্মদপুরের মাটি, মোবারক ভাইয়ের মোবারক ভাইয়ের ঘাটি, মোহাম্মদপুরের মাটি, মোহাম্মদপুরের মাটি, মোবারক ভাইয়ের ঘাটি, মোবারক ভাইয়ের ঘাটি, মোহাম্মদপুরের মাটি।
ঘাটি,
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার,
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
বাংলাদেশ জামায়াতে ইসলামী
জিন্দাবাদ, জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
আল্লাহু আকবার। ভাই আচ্ছা।
বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ। মোহাম্মদপুরের মাটি জামাত ইসলামের ঘাঁটি,
মোহাম্মদপুরের মাটি,
মোহাম্মদপুরের মাটি,
ভাই একটু
এই মোবারক ভাইয়ের ঘাঁটি। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ। নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার।
বাংলাদেশ জামায়াতে ইসলামী
জিন্দাবাদ, জিন্দাবাদ।
আল্লাহর আইন চাই,
সৎ লোকের শাসন চাই,
সবার হাতে কাজ চাই, সবার মুখে ভাত চাই, সবার হাতে কাজ চাই, আল্লাহর আইন চাই। বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ। বাংলাদেশ জামায়াতে ইসলামী
আল কোরআনের আলো
ঘরে ঘরে জালো,
ঘরে ঘরে জালো,
আল কোরআনের আলো।
আল্লাহর আইন চাই,
সৎ লোকের শাসন চাই,
সৎ লোকের শাসন চাই,
আল্লাহর আইন চাই।
বাংলাদেশ জামায়াতে ইসলামী
জিন্দাবাদ, জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ। আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই,
আল্লাহর আইন চাই।
আল কোরআনের আলো ঘরে ঘরে জালো। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
বাংলাদেশ জামায়াতে ইসলামী
জিন্দাবাদ, জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
দেশ জামাত ইসলামী
আল্লাহর আইন চাই,
সৎ লোকের শাসন চাই,
সৎ লোকের শাসন চাই,
আল্লাহর আইন চাই।
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার।
আল কোরআনের আইন চাই, সৎ লোকের শাসন চাই, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো
ঘরে ঘরে জালো,
আল হাদিসের আলো
ঘরে ঘরে জালো,
ঘরে ঘরে জালো।
আল কোরআনের আলো।
জামাত ইসলামী বাংলাদেশ
জিন্দাবাদ, জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ। আল কোরআনের আলো
ঘরে ঘরে জালো।
আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই।
ভাই একটু চাপে নেন, কিছুক্ষণ পার হবে।
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার,
নারায়ে তাকবীর। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহর আইন চাই,
সৎ লোকের শাসন চাই,
সৎ লোকের শাসন চাই।
আল্লাহর আইন চাই।
মোবারক ভাইয়ের সালাম নিন, জামাত ইসলামী জামাত ইসলামীতে যোগ দিন,
যোগ দিন, মোবারক ভাইয়ের সালাম নিন।
যোগ্য নেতা মোবারক ভাই সংসদে তাকে চাই, সংসদে তাকে চাই। যোগ্য নেতা মোবারক ভাই মোহাম্মদপুরের মাটি, মোবারক ভাইয়ের ঘাটি, মোহাম্মদপুরের মাটি, সৎ নেতা মোবারক ভাই, সংসদে তাকে চাই, সংসদে তাকে চাই, নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার,
বাংলাদেশ জামায়াতে ইসলামী
জিন্দাবাদ জিন্দাবাদ,
জিন্দাবাদ জিন্দাবাদ,
বাংলাদেশ জামায়াতে ইসলামী,
আল্লাহর আইন চাই,
সৎ লোকের শাসন চাই,
সৎ লোকের শাসন চাই,
আল্লাহর আইন চাই।
যোগ্য নেতা মোবারক ভাই, সংসদে তাকে চাই, সংসদে তাকে চাই, যোগ্য নেতা মোবারক ভাই, মোবারক ভাইয়ের মাঠ, মোহাম্মদপুরের মাটি, মোবারক ভাইয়ের মোহাম্মদপুরের মাটি, মোবারক ভাইয়ের ঘাটি, নারায়ে তাকবীর, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ। আল্লাহর আইন চাই।
সম্মানিত মোহাম্মদপুরবাসী, আজকের কেন্দ্রীয় কর্মসূচির আলোকে 11 থেকে 25, 11 থেকে 30 এপ্রিল পর্যন্ত গণসংযোগ কর্মসূচিতে আজকের এই পথসভায় বক্তব্য রাখছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় নির্বাহী পরিষদের অন্যতম সদস্য, বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত ঢাকা ১৩ আসনের সম্মানিত সংসদ সদস্য পদপ্রার্থী মোহাম্মদপুর আদাবর এবং শেরেবাংলা অঞ্চলের মাটি ও মানুষের সংগ্রামী জননেতা, আমাদের প্রিয় নেতা জনাব মোহাম্মদ মোবারক হোসেন। এ পর্যায়ে বক্তব্য রাখছেন জনাব মোহাম্মদ মোবারক হোসেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত এলাকাবাসী, আমি আজকে আপনাদের এখানে যে জায়গায় দাঁড়িয়েছি এটা মোহাম্মদপুর বসিলা রোডের মানুষের একটি অভিশাপ। এই জায়গায় ঘন্টার পর ঘন্টা মানুষকে যানজটের মাঝে আটকে পড়তে থাকতে হয়। আমি ট্রাফিকের জয়েন্ট কমিশনারের সাথে কথা বলেছি, তিনি আমাকে ওয়াদা দিয়েছেন অচিরেই এই যানজট মুক্ত মোহাম্মদবাসীকে তিনি উদ্ধার করবেন।
গত রমাজানের ঈদ উল ফিতরের আগে আমি দুইটা ওয়াদা করেছিলাম এই এলাকার মানুষের কাছে। একটা হলো তিন রাস্তার এই যানজট নিরসন, আর একটা হলো খাল খননের মাধ্যমে মোহাম্মদকে বাস উপযোগী করে গড়ে তোলা। আর একটি বিষয় ছিল আমার, সেটা একা পারা সম্ভব নয়। সেটা যদি আপামর জনসাধারণের সমর্থন থাকে, প্রশাসন যদি আমাকে সহযোগিতা করে, তাহলে মোহাম্মদপুরবাসীকে মাদক মুক্ত একটি এলাকা ঘোষণা করা হবে ইনশাআল্লাহ। সম্মানিত এলাকাবাসী, আমি বাংলাদেশ জামাত ইসলামের পক্ষে আপনাদের সামনে দাওয়াতের কথা বলতে চাই। কথা একটাই, সেটা হলো 53 বৎসর ধরে এই জাতি শোষণ, বঞ্চনা এবং নির্যাতন ও জুলুমের শিকার। গত 16 বৎসর একটি ফ্যাসিস্ট আওয়ামী সরকার এই দেশকে নির্যাতনের মুখে ফেলে দিয়েছে, জনসাধারণের উপর অত্যাচার চালিয়েছে, চাঁদাবাজি করেছে, দুর্নীতি করে দেশকে অর্থনৈতিকভাবে পঙ্গু করে দিয়েছে। ছাত্র গণ অভ্যুত্থানের পরে বাংলাদেশ জামায়াতে ইসলামী সারা বাংলাদেশে জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান মানুষের মাঝে আস্থার জায়গা তৈরি করেছেন। তিনি বলছেন, আমরা একটা মানবিক বাংলাদেশ তৈরি করতে চাই, আমরা একটা শোষণ মুক্ত বাংলাদেশ তৈরি করতে চাই, আমরা একটা কল্যাণময় রাষ্ট্র তৈরি করতে চাই, যে জায়গায় কোনো শোষণ থাকবে না, নিপীড়িত থাকবে না, যেখানে কোরআনের আইন প্রতিষ্ঠা হবে, আল্লাহর আইন প্রতিষ্ঠা হবে, ইসলামের সুমহান দৃশ্য মানুষ নিজের চোখে দেখতে পাবে। সুতরাং আগামী যে নির্বাচন, এই নির্বাচনের পূর্বেই আমরা দেখতে পেয়েছি 36-এর গণ আন্দোলনের পরে এক দল দেশ থেকে বিতাড়িত হয়েছে, পালিয়ে চলে গেছে। আর একটি গ্রুপ, আমি দলের কথা বলবো না, এরা চাঁদাবাজ মানেই চাঁদাবাজ, স্ট্যান্ডবাজ মানেই স্ট্যান্ডবাজ, দুর্নীতি মানেই দুর্নীতি। সুতরাং আজকে আবার আমরা এই পদধ্বনি শুনতে পাচ্ছি। বাংলাদেশ জামাত ইসলামীর পক্ষে আহ্বান জানাচ্ছে, যেখানে অন্যায় সেখানে বাংলাদেশ জামায়াতে ইসলামী, যেখানে শোষণ সেখানে বাংলাদেশ জামায়াতে ইসলামী, যেখানে মানুষের দুঃখ দুর্দশা সেখানে বাংলাদেশ জামায়াতে ইসলামী। সুতরাং এই 36-এর গণ আন্দোলনের শহীদদের প্রতি আমরা আমাদের ওয়াদা আমরা রক্ষা করেছি। তাদেরকে আমরা অর্থনৈতিক সহযোগিতা করা, তাদের পরিবারকে সহযোগিতা করার জন্য আমরা এগিয়ে এসেছি। একমাত্র দল যার নাম বাংলাদেশ জামায়াতে ইসলামী। আহত পঙ্গু লোকদের চিকিৎসার দায়ভার আমরা অনেকাংশে নিয়েছি। সুতরাং আমরা যদি মানুষের পাশেই থাকি, অবশ্যই আশা করব আগামী নির্বাচনে মানুষ আমাদেরকে আন্তরিক ভালোবাসা, সহযোগিতা দিবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
জামাত ইসলাম প্রতি বৎসর 15 দিন ব্যাপী তাদের গণসংযোগ মানেই ইসলামের সুমহান বাণী মানুষের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করে। বিগত 16 বৎসরে জামাত এইভাবে ওপেনলি কাজ করতে সুযোগ পায় নাই। এই বৎসর একমাত্র জামাত এই কামে কাজ করছে। লক্ষ লক্ষ মানুষ জামাত ইসলামের শান্তির পতাকা তলে এসে হাজির হচ্ছে।
সুতরাং এই এলাকাবাসীর জন্য উদাত্ত আহ্বান, আমরা আমাদের লোক আপনাদের কাছে যাবে, আমিও সম্ভাব্যভাবে আপনাদের কাছে আসব। আপনাদের আন্তরিকতা চাই, আপনাদের ভালোবাসা চাই। আপনাকে একটা শোষণমুক্ত সমাজ চান, আপনাকে একটি দুর্নীতিবিহীন সমাজ চান, আপনাকে একটি মানবিক বাংলাদেশ জামাত ইসলামীর পতাকা তলে সমবেত হন। এই উদাত্ত আহ্বান জানিয়ে আপনারা আমার কথা শুনছেন, আপনাদের ধন্যবাদ জানাই। রাস্তার কোন মানুষের যদি কষ্ট হয়ে থাকে তাদের কাছে আমি আন্তরিক দুঃখ প্রকাশ করেই এই সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।